রাজনৈতিক সংস্কার ছাড়া কোনো কিছুই পরিবর্তন করা যাবে না, রংপুরে মানবাধিকার ও আইন প্রয়োগ কর্মশালায় বললেন বিচারকরা। আইন শৃঙ্খলা বাহিনীর দাবি, বারবার গ্রেফতার এবং চার্জশিট দেওয়ার পরও খালাস পাওয়ায় মাঠ পর্যায়ে অপরাধীরা বেপরোয়া। জবাবে প্রধান বক্তারা বলেন, কোনো অজুহাতে আর অন্ধকারে নেওয়া যাবে না বাংলাদেশকে। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন অ্যাটর্নি জেনারেল, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের প্রধান প্রসিকিউটর, আইজিপি এবং ভার্চুয়ালি যুক্ত হন বন ও পরিবেশ উপদেষ্টা।
দেশের পরিবর্তিত পরিস্থিতিতে মানবাধিকার ও পরিবেশের ওপর গুরুত্ব সহ আইন প্রয়োগ বিষয়ক কর্মশালার আয়োজন করা হয় রংপুরে। বিভাগীয় কমিশনার কার্যালয়ে এই আয়োজনে অংশ নেন আইজিপি, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর, অ্যাটর্নি জেনারেল সহ আইন শৃঙ্খলা বাহিনী, বিচার বিভাগ ও প্রশাসনের ঊর্ধ্বতন কর্মকর্তারা।
খালাস হয়ে যাওয়া। এইখানে উনি নিশ্চয়ই
কর্মশালায় আইজিপি পুলিশের হারানো ঐতিহ্য ফেরাতে প্রশাসনের পাশাপাশি নাগরিকদের সহযোগিতা চান। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর বলেন, বিগত সময়ে বাংলাদেশকে অন্ধকারে নিয়ে যাওয়ার পেছনে যারাই দায়ী তাদের ন্যায় বিচার নিশ্চিত করা হবে।
যে রাষ্ট্রের বিচার ব্যবস্থাটা ঠিক আছে সেই রাষ্ট্রটা ঠিক আছে বলে ধরে নেওয়া যায়। আজকে এখানে বিচারকরা আছেন, গত 15 বছর
5 আগস্টের পূর্বে এই পুলিশকে স্বৈরাচারী সরকার তার ক্ষমতা প্রলম্বিত করার জন্য ব্যবহার করেছে। অনেক পুলিশ অতি উৎসাহী হয়ে মানুষের উপর অত্যাচার করেছে, অনেকে বাধ্য হয়ে করেছে, অনেকে অবস্থার চাপে পড়ে করেছে। যে যেভাবেই করে করে থাকুক না কেন অবশ্যই অপরাধীর বিচার হবে। যিনি অপরাধ করেছেন অবশ্যই তার বিচার হবে।
এই বাংলাদেশকে আমরা এই অন্ধকার থেকে ফেরত পেয়েছি। আমরা আর এই অন্ধকার পৈশাচিকতার মধ্যে বাংলাদেশকে প্রবেশ করতে দেব না। না দিতে হলে যেটা কাজ সেটা হচ্ছে প্রথমত যারা এই অপকর্মগুলো করে বাংলাদেশকে এরকম একটা শয়তানের রাজ্যে পরিণত করেছিল তাদের ন্যায় বিচার নিশ্চিত করতে হবে।
অ্যাটর্নি জেনারেল বলেন, বিচারক নিয়োগের নামে শপথবদ্ধ রাজনৈতিক কর্মী তৈরি করেছিল পতিত আওয়ামী লীগ সরকার। ভার্চুয়ালি যুক্ত হয়ে বন ও পরিবেশ উপদেষ্টা সৈয়দা রেজওয়ানা হাসান বলেন, যেভাবে এতদিন বাংলাদেশ চলেছে আগামীতে তা হতে দেয়া যাবে না।
বিচারপতি হচ্ছে অমুক দলের। তো এগুলো তো আসলে যখন আমরা ক্যারিয়ার শুরু করি 1990, ভাবতেও পারিনি যে এরকম কথা কোনোদিন।
সবাই সাথে থাকলে ইতিবাচক পরিবর্তনের প্রক্রিয়া ত্বরান্বিত হবে বলেও মন্তব্য করেন তিনি।
আমরা সেই সার্বভৌম ক্ষমতা প্রয়োগকারীদেরকে দেখেছি রাতের বেলায় মোমবাতি জ্বালিয়ে পলিটিক্যাল পারসিকিউশনের শিকার রাজনৈতিক প্রতিপক্ষকে ঘায়েল করার জন্য নৈরাজ্যবাদী সরকারকে দীর্ঘমেয়াদী জীবন দেওয়ার জন্য বিচার করে সাজা দিয়েছেন।
যেভাবে বাংলাদেশ এতদিন চলেছে, আগামীতে বাংলাদেশ আর সেইভাবে চলবে না। ইতিবাচক পরিবর্তনের প্রক্রিয়াটা ত্বরান্বিত হবে যদি আপনারা সকলে আমাদের সাথে থাকেন। আর যদি সেটা না হয়, আমরা সম্মিলিত প্রয়াসটা করতে না পারি, তাহলেও ইতিবাচক পরিবর্তন আসবে, সেটা হয়তো পথটা হবে অনেক বেশি সংঘাতময়।
কর্মশালায় মূল প্রবন্ধ উপস্থাপন করেন অতিরিক্ত স্বরাষ্ট্র সচিব।
রংপুর বিভাগের সকল যে বাংলাদেশে থাকবে না কোনো প্রকার বৈষম্য।
Sarkar Mazharul Mannan, Jamuna news, Rangpur.